যেই দিন কোনো ছায়া থাকবে না, যেই দিন কেউ কারো হবে না, সন্তান বাবার কাজে আসবে না, বাবা সন্তানের কাজে আসবে না, পরিবার স্বামীর কাজে আসবে না, স্বামী পরিবারের কাজে আসবে না, কেউ না। এমনকি আপনার জন্য যত কষ্ট করেছেন পৃথিবীর জমিনে, কেউ কারো উপকার আসবে না, কেউ কারো বন্ধু হবে না। এমন কঠিন সময়ে যদি আসমানের নিচে জমিনের উপরে হাসরের ময়দানে যদি আল্লাহর কুদরত যদি ছায়া পেতে চাই, আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা শুনে রাখো, আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা থাকবে তাদের উপর আল্লাহর কুদরতি ছায়া পাবে। তাহলে যদি আমরা নেতা হই, আমরা যদি ইমাম হই, আমরা যদি ছায়া পেতে চাই, ন্যায়পরায়ণ হওয়া দরকার আছে না নাই? এখন তো আমাদের ইমান এত দুর্বল, টাকার কাছে আমরা নিজের ভাইকে মিথ্যা মামলার মধ্যে জড়াই ফেলি, আছে না নাই? এরকম আছে না নাই? ও বন্ধু, আজকে মিথ্যা সাক্ষী দিলা, কাল আল্লাহর দরবারে কি জবাব দিবা একটিবার চিন্তা করো। তুমি আমি যদি মারা যাই, কেউ নিবে না কাঁধে, আমি আসবো একটু পরে, কিন্তু তোমার প্রতিবেশী ভাইকে তুমি কে কষ্ট দিলা, তোমার প্রতিবেশী ভাইকে মনে কষ্ট দিলা, আঘাত দিলা, ওই ভাই ঈদগাহের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার এই ভাইয়ের গুনাহটুকু মাফ করে দাও। সুবহানাল্লাহ। ও বন্ধু, সেই জন্য তোমার ভাইকে কষ্ট দিও না। প্রিয় বন্ধুরা, বলতে চাইছিলাম, ক্ষমতা কোনো চিরস্থায়ী নয়, দৌলত কোনো চিরস্থায়ী নয়। ক্ষণস্থায়ী জীবনে আমরা কাউকে কষ্ট দেব না, কাউকে কষ্ট দেব না। প্রথম মক্কার জমিনের যদি একটিবার যদি ইতিহাস পর্যালোচনা করেন, ইতিহাস যদি পর্যালোচনা করেন, আমার নবী মুহূর্তে মক্কার কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এমন নবীর এমন উম্মত আমরা হয়েছি, আমরা কি গুনাহ আমরা কি ক্ষমা করে দিতে পারি না? আমার ভাইকে আমরা ক্ষমা করে দেব। ক্ষমার নাম হলো মহত্তর লক্ষণ। প্রতিশোধ নেওয়ার আপনার ক্ষমতা আছে, তারপরে আল্লাহর ওয়াস্তে আপনি ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহর নবী বলেন, উম্মত, যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, ওই ব্যক্তির উপর আল্লাহর দয়া আসে না। ঠিক কিনা? তাহলে মানুষের উপর দয়া করা দরকার আছে না নাই? তাহলে যদি আমরা হাসরের ময়দানে যদি ছায়া যদি পেতে চাই, তাহলে যারা ইমাম হবেন, যারা সমাজের কর্তা হবেন, যারা পরিবারের কর্তা হবেন, তাদের অন্তরের মধ্যে ন্যায় পরায়ণ থাকা দরকার আছে না নাই? আছে না নাই? পরিবারকে কন্ট্রোল করা দরকার আছে না নাই? এক নম্বর, সাত শ্রেণীর মানুষ যে কিয়ামতের ময়দানে ছায়া পাবে, ওই সাত প্রকার ব্যক্তি থেকে এক প্রকার হলো ন্যায়পরায়ণ শাসক, দ্বিতীয় প্রকার হলো ওয়াশাবুন নাশা, ফি ইবাদাতি রাব্বি। সুবহানাল্লাহ। আমি যে বলি আপনাদেরকে যুবক যুবক যুবক, ওই সমস্ত যুবকদেরকে বলা হয়েছে যে সমস্ত যুবক ভাইরা যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটাইছে। আজকে আমরা বড় খুশির খবর, বড় আনন্দের বিষয় আমাদের মাঝে। আমার যুবক ভাইয়েরা, অত্র মসজিদের পাশে যে কবরস্থান রকম রয়েছে, এই অন্ধকার কবরে গোরস্থানে আমার বাবা আপনার বাবা, আমার মা আপনার মা, আমার মুরব্বী আপনার মুরব্বী শুয়ে আছে না নাই? শুয়ে আছে না নাই? আজকে অত্র সমাজের যুবক ভাইয়েরা কষ্ট করে এই তো সুন্দর করে গুরুস্থানকে পরিষ্কার করেছেন, সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর নবী বলেন, ও যুবক উম্মত, তোমার যুবক অবস্থায়, তোমার যৌবন থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত করো করে যখন আমি রাসূলের প্রেম অন্তরে ধারণ করবা, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, কেউ কারো উপকারে আসবে না, যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আমার আল্লাহ কুদরতি ভাবে তোমাকে ছায়া দান করবেন। নাম্বার 3 হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কথা বলা হয়েছে যে ব্যক্তি ফজর পড়েছে, ফজর পড়ার পরে দুপুর কখন হবে, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কখন বলবে, দুপুর আদায় করেছেন, আসর কখন পড়বে চিন্তা করে, আসর আদায় করার পরে মাগরিব কখন হবে চিন্তায় থাকে, মাগরিব আদায় করার পরে এশা কখন হবে চিন্তা করতে থাকে। এইভাবে যখন যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখে, তাআল্লুক রাখে, আল্লাহর নবী বলেন, উম্মত চিন্তা করিও না, হাদাল মসজিদু বাইতুল্লাহ, আল্লাহর ঘর যখন তোমার সম্পর্ক হয়েছে, আল্লাহর ঘরের সাথে যখন তোমার তাআল্লুক হয়েছে, আমি নবী নবুয়তের জবানে এলান করলাম, কিয়ামতের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, তোমার সাথে মসজিদের সাথে সম্পর্ক থাকার কারণে ওই দিন আল্লাহর কুদরতি ছায়া পেয়ে যাবা। তাহলে বর্তমান সমাজে আমার যুবক ভাইয়েরা যেভাবে মসজিদমুখী হয়েছে, যেভাবে মসজিদমুখী হয়েছে, এই সমস্ত ভাইয়েরা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে আসমানের নিচে হাসরের ময়দানে আরশ আজিমের নিচে ছায়া পাবে।
আল্লাহর নবী বলেন, ওই দিন ওই ব্যক্তি আরশ আজিমের নিচে ছায়া পাবেন। সুবহানাল্লাহ। নম্বর 5, ওয়ারাজুলুন তালবাতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই সমস্ত ব্যক্তি, যে সমস্ত যুবক ভাইকে একজন যুবতী নারী, সম্ভ্রান্ত পরিবারের নারী, একজন সুন্দর রূপবতী নারী একজন যুবককে অফার দিয়েছেন, অফার দিয়েছেন কুকাজের, খারাপ কাজের, অন্যায় কাজের প্রেমের প্রস্তাব দিয়েছেন, তুমি এসো, তোমার সাথে আমি অবৈধ মেলামেশা করব, জেনার কাজে লিপ্ত হব। ওই যুবক ভাই যদি বলে, ও আল্লাহর বান্দানি, ইন্নী আখাফুল্লাহ, কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখুক বা না দেখুক, সমাজ দেখুক বা না দেখুক, কিন্তু আমি আর আমার বান্দার কাছে ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ধারণ আছে। পৃথিবীর জমিনে কি দেখুক না কেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ একজন আছে, ঠিক কিনা? ওই যুবক যদি ওই যুবতীকে বলে, আল্লাহর ওয়াস্তে তোমার সাথে খারাপ কাজে আমি লিপ্ত হতে পারবো না, অন্যায় কাজে লিপ্ত হতে পারবো না, বেহায়াপনায় লিপ্ত হতে পারবো না, আল্লাহর নবী নবুয়তের জবানে এলান দিলেন, ও আমার যুবক উম্মতরা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কুদরতি ভাবে তোমাকে ছায়া দান করবেন। ও যুবক, একটিবার চিন্তা করে দেখো, একটু সূর্যের তাপ যদি পড়ে আমরা হাহাকার করি, কষ্ট পড়ে যায়। বন্ধুরে, কত এয়ার কন্ডিশন লাগাই, পাখা লাগাই, কত ব্যবস্থা করে, ওই দিন সূর্য থাকবে অর্ধ হাত উপরে। এমন কঠিন মুহূর্তে, কঠিন সময়ে সামান্য 10 মিনিটের আনন্দের জন্য, আধা 30 মিনিটের আনন্দের জন্য যদি তোমার জীবনকে যদি ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে পারো, কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে ওই সমস্ত যুবকরা আল্লাহর কুদরতি ভাবে ছায়া পাবে। আর একটু সামনে যায়, ওয়ারাজুলুন তাসাদ্দাকান খাফা খাফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এমন কিছু ব্যক্তি আছে আল্লাহর নবীর উম্মত, যারা ডান হাতে দান করে বাম হাতে জানে না, বাম হাতে দান করলে ডান হাতে জানে না। যারা গোপনে আল্লাহর রাস্তায়, মসজিদে, মাদ্রাসায় এবং ভালো কাজে, সমাজ উন্নয়নের কাজে যেভাবে এতিম মিসকিন অসহায়দেরকে দান করে, আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের দান যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই দানের উসিলায় কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে তোমরা ছায়া পাবা।
আল্লাহর নবী আরো বলেন, "ورجل ذكر الله خاليا ففاضت عيناه।" সুবহানাল্লাহ। এমন এমন কিছু ব্যক্তি আছে যারা নির্জনে মসজিদের কোনায় বসে বসে নিশি রাতে উঠে উঠে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, এরকম ভালো মানুষ আছে না নাই? নিশি রাতে উঠে যদি কোনো আল্লাহর বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ, পৃথিবীর জমিনে কত অন্যায় করেছি, দুনিয়াতে কত বেহায়াপনা করেছি, অশ্লীল করেছি, আল্লাহ তোমার কাছে তওবা করেছি, আল্লাহ গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ তোমার নবীর উসিলায় গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ তোমার মাহবুব নবীর উসিলায় গুনাহ ক্ষমা করে দাও। এভাবে যদি তওবার হাত বাড়ায় দেয়, আল্লাহর নবী বলেন, যারা নির্জনে দুই চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে তওবার হাত বাড়ায় দেয়, আল্লাহর নবী নবুয়তের জবানে এলান করেছেন, যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আমার আল্লাহ কুদরতি ভাবে ছায়া দান করবেন। আর একটু মহব্বতের আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে দরকার আছে না নাই? সাত প্রকার ব্যক্তি ছায়া পাবে। তাহলে এই সাত প্রকার গুণ যদি, সাত প্রকার ব্যক্তি যদি আমরা ছায়া পেতে চাই, এই সমস্ত গুণটুকুন আমাদের থেকে থাকা দরকার আছে না নাই? আছে না নাই? এই গুণ যদি থাকে, আরশে আজিমের নিচে আমরা আল্লাহর কুদরতি ভাবে ছায়া পাবো।